আজ রান্না করব পুঁই শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে লাবড়া। তার জন্য পুঁই শাকের মধ্যে দেওয়ার জন্য কুমড়ো, আলু, বেগুন, রাঙা আলু, একটা কচুরমুখী, বিনস, টমেটো এগুলো কেটে নিয়েছি। আর মাছের মুড়ো তো লাগছেই। আর মশলার মধ্যে দেবো হচ্ছে এখানে আছে রসুন আর আদা বাটা, আর এখানে গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ, ধনে, জিরে, লঙ্কা, পরিমাণ মতন লবণ। আর ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ। এবার রান্নাটা বসিয়ে দিই। কড়া বসিয়ে দিয়েছি, রান্নাটা বসিয়ে দিই। কড়া গরম হয়ে গেছে, এবার মাছের মুড়োটা ভেজে নেবো। মাছের মুড়োটা খুব সুন্দর করে ভাজতে হবে, একদম কড়া করে। আর একটা জিনিস বলিনি, মাছের তেল পটকা আছে, এই লাবড়ার মধ্যে মাছের তেল পটকাটাও দিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন, এটা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে একটু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এইটা দিয়ে একটুখানি, বেশিক্ষণ নাড়বো না, অল্প একটু নাড়াচাড়া করে মশলা গুঁড়ো মশলাগুলো দেবো, দিয়ে তারপরে সবজি দেবো। আদা রসুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার সবজি দিয়ে দেবো। আলু, কুমড়ো, রাঙা আলু, কচুরমুখী সব এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আরো অন্য অন্য মশলা সবজিগুলো দেবো। এই শক্ত সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে একটু ভাজবো, তারপরে মশলা দেবো। সবজি ভাজা হয়ে গেছে, আর মাছের মুড়ো আর তেল পটকাটা দিয়ে দিলাম। এবার এইগুলোর সঙ্গে একটু ভাজবো, তারপরে শাক আর ডাঁটাগুলো দেবো। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার এই শুকনো মশলাটা দিয়ে দেবো, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, লবণ। এইটা দিয়ে একটু কষাবো, কষিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার শাকটা ডাঁটাটা একসঙ্গে দেবো। ভেতরে কাঁচা লঙ্কা চিরাও আছে এর ভেতরে, একসঙ্গে দিয়ে আস্তে আস্তে গ্যাসটা একটু কম করে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করবো। জল দেবো না, যতক্ষণ জল না দিয়ে পারি এর মধ্যে। একটু চিনি দিলাম, যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। হয়ে গেছে আমার পুঁই শাকের লাবড়া, এবার নামিয়ে দেবো, কমপ্লিট।